একজন আমাকে কমেন্ট করছে, ভাই মালয়েশিয়া এসে কি করবে, মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, তা অন্য কোনো দেশে যদি আপনারা যাইতে পারেন তো যান। আমি রুবেল ভাইয়ের সম্বন্ধে আমি কিছু জানি না, কিন্তু তার প্রশ্নের উত্তর আমি দেব। দেখেন ভাই, মালয়েশিয়া অবস্থা যতই খারাপ হোক, মালয়েশিয়াতে কিন্তু কোম্পানিতে অবস্থা ভাই খারাপ না। যারা ফ্রি ভিসা নামে, যারা এজেন্ট ভিসাতে আইছে তাদের ভাই কষ্ট, কিন্তু যারা কোম্পানিতে আইছে ভাই, আপনারা হয়তো অনেক কোম্পানি এরকম আছে যে নাম হচ্ছে কোম্পানির, কিন্তু কাজ নাই কি। আপনার দেখে শুনে ভাই আপনার কাজে আসতে হবে। যেরকম ধরেন টিডিএম প্ল্যান্টেশন, ফেকরা আছে, রেজডা আছে, তারপরে এফজিবি আছে, তারপরে মেলা মনে করেন যে যেগুলো আপনি যদি মালয়েশিয়ার জন্য বড় বড় কোম্পানি, ওইগুলোতে আসার পর আপনি কিন্তু কোম্পানিতে কাজ পাবেন। আর আপনি নতুন মানে কোম্পানি বাইর হয়েছে, মানে শুধুমাত্র লোক আনার জন্য মানে ওরকম সিস্টেম করছে, ওই সকল কোম্পানিতে যদি আপনি আসেন তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আপনি আসতে হবে দেখে শুনে, ভালো দেখে কোম্পানি, যে এই কোম্পানিতে লোক অনেক আগে থেকে কাজ করতেছে, এরকম কোম্পানিতে আসতে হবে। কিন্তু আপনারা বাংলাদেশে আসার সময় আপনারা মনে করেন যে ফ্রি ভিসা বললে গেলে আপনারা খুব খুশি হন। ফ্রি ভিসা কিন্তু মালয়েশিয়াতে নাই, সেটা হচ্ছে এজেন্ট ভিসা। প্রত্যেক বছরে আপনার কিন্তু নিজস্ব টাকা দিয়ে আপনি ভিসা লাগাতে হবে, ঠিক আছে? আপনি অন্য কোনো রাষ্ট্রে যাইতে করতেছেন, সৌদি আরব যাবে, সৌদি আরব টাকা লাগে 4 লাখ টাকা লাগে, বেতন হচ্ছে 800 রিয়াল। হ্যাঁ, আপনি সৌদি আরব যাবেন, সৌদি আরব পাঠাবো, সমস্যা নেই ভাই, আমি আমার মাধ্যমে আপনি সৌদি আরব যাইতে পারবেন। কিন্তু বিশ্বাস করেন 800 রিয়াল এখন মনে হয় যে 30 থেকে 32 এক রিয়ালে দিবে বাংলাদেশি টাকায়। তে এরকম যদি হয়, তে বাংলাদেশের সাইতে মনে করেন যে সৌদি আরবের সাইতে মালয়েশিয়াই ভালো। মালয়েশিয়াতে সর্বনিম্ন বেতন হচ্ছে 1500 রিঙ্গিত, বর্তমান মনে করেন যে 29 টাকা রেট আছে। তা আপনি কত টাকা হচ্ছে তাহলে হিসাব করেন। তে আমি একটা কথা বলি, আমার জানা মতে মালয়েশিয়াতে যদি ভালো মনে করেন কোম্পানিতে যদি কাজ পায়, তার যদি 2000 রিঙ্গিত যদি বেতন পায়, তারপরেও কিন্তু তারা খায়া খুঁজে কিন্তু 40,000 টাকা বাংলাদেশে পাঠাতে পারবে। সৌদি আরবের সাইতে হাজার গুণ ভালো আছে কাজ করার জন্য। এই দেখেন, এই যে আমি কাজ করতেছি, এই যে দেখেন আপনাদের দেখাইতেছি যে কাজ, এই যে পাম বাগানে এই যে কাজ করতেছি, দেখেন প্রচুর পরিমাণ মেঘ কিন্তু আকাশে। এই জন্য আমি বলতেছি ভাই, পাম বাগানে কোনো সময় আপনার 2 টাকা মেরে খাবে না। পাম বাগানে কিন্তু এজেন্ট বিষয়ে কাজ করায়, মানে আপনি ধরেন যে এজেন্ট বিষয়ে কাজ যারা করে তার বেতনগুলো কম পায় ভাই। তা কী জন্য? এজেন্ট কিছু খায় আর হচ্ছে যে কাজ করে তা কিছু দেয়। কিন্তু যে ডাইরেক্ট মনে করেন যে কোম্পানিতে কাজ করে সে কিন্তু প্রচুর পরিমাণ বেতন পায়।
তো এটা আপনি মনে রাখতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আর কোম্পানি যদি অবস্থা যদি খারাপই হইতো ভাই, আপনি কি বিশ্বাস করবেন, আমার এখানে যারা কাজ করে তারা কিন্তু প্রত্যেক মাসে ভাই লাখের উপর বেতন, ঠিক আছে? সবাই লাখের উপর বেতন। তা আপনি কইতে পারবেন ভাই যে কোম্পানি মনে করেন যে ভালো যদি হয়, আর যদি আপনি যদি অরিজিনালভাবে যদি থাকেন, আপনি কোনো কিছু করতে হবে না, ভিসা টিসা আপনি থাকা খাওয়া কোনো চিন্তাই আপনি করতে হবে না, সব মনে করেন যে কোম্পানি আপনাকে দেবে। হয়তো আপনি খাওয়া নিজের হতে পারে, কারণ কারেন্ট বিল কিছু কাটতে পারে, তাছাড়া আপনি কোনো ভিসা লাগানোর চিন্তা থাকবে না, সমস্ত কিছু কোম্পানি করবে। অর্থাৎ যদি আপনি যদি ভালো লাগে আপনি আসেন, আর যদি ভালো না লাগে আসেন না, আপনাকে কেউ মনে করেন জোর করবে না। কিন্তু হ্যাঁ ভাই, আমার জানা মতে বর্তমান মালয়েশিয়াতে সবচাইতে বেটার মানে বিদেশের জন্য কামাই রোজগার করার জন্য, ঠিক আছে? সৌদি আরবে আমার সাথে যারা গেছিল তারা মানে কত টাকা ইনকাম করছে আর আমি কত টাকা ইনকাম করছি আল্লাহ পাকই ভালো জানে, ঠিক আছে? আর আমার জায়গায় থেকে আমি বলবো সৌদি আরবে কাজের বিষয়ে চাইতে মনে করেন যে মালয়েশিয়া কাজ করা হাজার গুণ ভালো, বেশি টাকা ইনকাম।